Saleha Hafez ফাউন্ডেশনের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও উন্নত চিকিৎসার জন্য নিরাপদ বিদেশ যাত্রা কামনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দোয়া অনুষ্ঠান।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি সমস্ত জগতের পালনকর্তা, অসীম দয়ালু করুণাময়। আমরা আপনার কাছে কৃতজ্ঞ ও দোয়া নিবেদন করছি। আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। আপনি যাকে সুস্থ করেন সেই সুস্থ হয়, আপনি যাকে নেতৃত্ব দেন সেই সঠিক পথ পায়। হে আল আরশের আজিম, হে আরশের মালিক, আজ আপনার কাছে আপনাকে স্মরণ করছি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি এই জাতির একজন প্রকৃত দেশপ্রেমিক নেত্রী, যিনি এমন একজন অবিচল ও দৃঢ় প্রতিজ্ঞ নেত্রী, যিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই। তিনি বাংলাদেশের জনগণের জন্য সব সময় নিজের সেবা দিয়েছেন, নিজেকে নিয়োজিত করেছেন, তার কল্যাণের জন্য নিরলস কাজ করেছেন দেশের জন্য। হে আল্লাহ, এই নারীকে আজ এই নারী আজকে অসুস্থ, আপনি তাকে দ্রুত আরোগ্য দান করেন। তার শরীর এবং মন সব সকল দুর্বলতা থেকে, তার যন্ত্রণা থেকে রব্বুল আলামিন তাকে আপনি সুস্থতা দান করেন। আপনি তাকে এমন এক শেফা দিন যা কোনো অসুস্থতার চিহ্ন অবশিষ্ট না থাকে। সুস্থতা যেন তাকে জাতির জন্য পুনরায় আবার আশার আলো হয়ে ওঠে। হে আল্লাহ, তিনি বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন, তার এই যাত্রাকে আপনি নিরাপদ করে দেন। যাত্রা পথে এবং চিকিৎসার সময় সব ধরনের বিপদ থেকে তাকে রক্ষা করেন। হে আল্লাহ, তাকে সুস্থতা দান করে দেশে ফিরে আসতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন। হে আল্লাহ, আমরা আপনাকে স্মরণ করছি তার অসামান্য নেতৃত্ব এবং দেশের প্রতি তার যে ভালোবাসার জন্য তাকে আবার এই নেতৃত্বে ফিরে আনুক, যাকে তিনি যাতে তিনি এই দেশের জন্য কল্যাণের জন্য কাজ করতে পারেন। তার সাহস, সততা এবং অটল মানসিকতা আমাদের জন্য আবার যেন অনুপ্রেরণা হিসেবে থাকে। হে আল্লাহ, হে দয়াময় রব্বুল আলামিন, আপনি আমাদের এই দোয়াকে কবুল করেন।
তাকে সুস্থতা দান করেন, তাকে দ্রুত সুস্থ করে দেন, তাকে নিরাপদ দেশে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, দয়াময়, তার কোনো ভুল ত্রুটি থাকলে তাকে তুমি ক্ষমা করে দেন। হে আল্লাহ, আমাদের প্রার্থনা কবুল করেন, আমাদের সবাইকে সুস্থতা ও নিরাপদ এবং ইমানের সাথে পথে পরিচালিত করুন। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, খুলনা দুই আসনের সাবেক এমপিকে আপনি কবুল করে নেন। আলী আসগার লবির এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। আপনি বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমানকে আপনি সুস্থতা দান করে দেন, তিনি সুস্থ অবস্থায় দেশে ফিরে দেশের নেতৃত্ব নিতে পারে এই তৌফিক দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, তারেক রহমান সহ এই জিয়া পরিবারকে আপনি কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, আপনি জিয়াউর রহমানকে আপনি জান্নাতবাসী করে দেন। আমাদের এই দোয়াকে আপনি কবুল করে নেন, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।